আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনে জমিত নামে না, তাই হতে কৃষিমন্ত্রী। বাংলাদেশে যদি কেউ কৃষিমন্ত্রী হয় তাকে একশো বিঘা জমি দিতে হবে। তুমি এই জমি একশো বিঘা আবাদ করো, যদি তোমার ধান ফলন হয়, ফলন যদি কম হয়, তোমার পাঁচ বারে কৃষিমন্ত্রীকে বাড়ি করে দেবো। হ্যাঁ, কতক্ষণ কৃষিমন্ত্রী যদি একশো বিঘা জমি আবাদ করে, ওই বুঝবি সার কেনার কি ঠেলা। হ্যাঁ, কথা বললেন নাকি আপনার? জোরে করলেন না। কৃষিমন্ত্রী বুঝবি সার কেনার ঠেলা কি, অ্যামিস্টার টপ কেনার ঠেলা কি, ফসফেটের কেনার ঠেলা কি, আর ইউরিয়া সার তেরোশো ষাট টাকা, যে ইউরিয়া তিনশো টাকা বস্তা কেনা হতে, এখন দেশে ফ্যাক্টরি তৈরি হতে, তাও সেই ইউরিয়া সার তেরোশো ষাট টাকা, মোটা টাকা এই বদমাইশকে পকেটে উঠতেছে। কৃষি পণ্যের দাম কমাতে হবে। এই যে উনি তো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে মোট সার আছে, ওটি সিন্ডিকেট করে ওই ফ্যাক্টরির থেকে, জাহাজের থেকে মোটা সার এক এক কোম্পানি আগেই কিনে নেয়, নিয়ে একটা করে বস্তার আটশো হাজার টাকা নয়শো টাকা লাভ করে ওই বাজারত ছাড়িচ্ছে। আমাকে করছে সার নাই ভাই, তিউনিসিয়া নাই। ডক্টর ইউনূস সেই জন্যই লাগিছে। ডক্টর ইউনূস যদি বিশ বছর থাকে এই দেশ সিঙ্গাপুর বানাবে। খরচ আছে। এখন কে বোঝা যাচ্ছে বাংলাদেশ পৃথিবীর মানুষ এখন চিনিচ্ছে। আমাদের দেশে যেগুলো নেতা ছিল এতদিন চুয়ান্ন বছর হলে এরা ইংরাজি বাংলা দিয়ে লেখে লিয়ে যায়, ইংরাজি বাংলা দিয়ে লেখে লিয়ে যায়, ওই উত্তর থুয়ে পড়ে। আর ডক্টর ইউনূস এক ঘন্টা বক্তৃতা দেয় বিশ্বের মিডল ইস্টের দেশে, প্রত্যেকটা দেশে অর্থনীতির উপর এক ঘন্টা যদি বক্তৃতা দেয় তার বিল হলো পঁচাত্তর লক্ষ টাকা। এক ঘন্টা বক্তৃতা দেয় পায় পঁচাত্তর লক্ষ, আর আমরা এক ঘন্টা বক্তৃতা দিয়ে যদি পঞ্চাশ হাজার চাই মনে হয় ওই গলার দড়িতে মরবি। খালি দোয়া করেন ডক্টর ইউনূস যাতে বিশ বছর থাকে, একদিনও আর পাঁচ বছর যদি ইউনূস থাকে এক সেকেন্ডের জন্য কারেন্ট যাবে না। রোজার ভেতর কারেন্ট গেছে এই গত ষোলো বছর তারাবি পড়তে দেয় নাই, ইফতার করতে দেয় নাই। এখনই নির্বাচনের সরকার হবি, খালি মামলা দিবি, খালি মামলা। আমি মানাকে মামলা খাচ্ছি, বাবা তুই চালা। কারেন্টের বিল কমাবে, থামেন। মানুষ আর জিনকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। জিনকে তো আমরা দেখতে পাই না, জিনের মসজিদ তো পাওয়া যায় না, চলতে তো পাওয়া যায় না, হাট নাই, বাজার নাই, কোথায় থাকে আল্লাহ ভালো জানে। বর্তমানে পৃথিবীতে আমরা জিনকে যেহেতু চোখে দেখতে পারি না, ওদের ব্যাপারে আল্লাহ ফয়সালা করবে। কিন্তু আমরা যারা মানুষ, মানব জাতি আছি, আমাদের উপর দায়িত্ব আল্লাহর গোলামি করতে হবে।
এখন গোলাম এই যে কয়েকদিন আগে এক মাস করলাম, সেই মাসের নাম কি? কয়দিনে এক মাস গেল? এবার তিরিশ দিন হতা। এ হুজুর কি রে, উনত্রিশ দিন হতে রোজা, তে তিরিশ দিন কাউকে এটা গোনা দিন। উনত্রিশ দিনে এক মাস এবাদত গেছে। সুবহানাল্লাহ কন। রোজার এবাদত কয়দিন? এক মাস উনত্রিশ দিন ধরেন, হয় তিরিশ দিনে মাস কিংবা উনত্রিশ দিনে মাস, আরবি মাস, রোজা এক মাস। আচ্ছা, এরপরে হজ করলে কয় মাস? দেড় মাস, চুয়ান্ন দিন। কথা ঠিক কিনা? আপনি হজে যাবেন, চুয়ান্ন দিনে হজ শেষ হয়ে আসবে। উমরাত যাবেন পনেরো দিন, কয়দিন? পনেরো দিন। আপনি কুরবানি করবেন, একটা গরু খাসি জব করতে দশ মিনিট লাগে। আপনি নামাজ আদায় করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা লাগে নামাজ আদায় করতে। আবার জোরে কয় না ঠিক বারে? আপনি কথা না বললে তো আমার কথা বুঝতে পারবেন না। এগুলো তো ইবাদত, কথা ঠিক কিনা? এটা মাস চুক্তি, ঘন্টা চুক্তি, দিন চুক্তি, এগুলো ইবাদত। এরপরে আপনি খাতনা করবেন, এটা একটা ইবাদত। খাতনা করতে দশ মিনিট লাগে, খালি বসবি কাটবি, এই কথা কোন টাকা। এরপর জানাজা একটা ইবাদত, নামাজ যেহেতু, জানাজা করতে সাত মিনিট লাগে, কতক্ষণ? আচ্ছা, এরপরে আপনি এতেকাপ করবেন, দশ দিন লাগে। কেউ যদি দশ দিন না পারে তিন দিনও লাগে, কথা ঠিক কিনা? এরপরে আসেন, আপনি যে ইবাদত করবেন নামাজ, তার জন্য অজু করাও ইবাদত। অজু করতে দশ মিনিট লাগে, পবিত্রতা সারে অজু করতে দশ মিনিট। এমনি করে দেখা যায় যত ইবাদত আছে সব মাস চুক্তি, দিন চুক্তি, দেড় মাস, পনেরো দিন, এক ঘন্টা, দশ মিনিট, সাত মিনিট, এইভাবে হাজারো ইবাদত আছে। একটা রাস্তার কাঁটা পড়ে আছে, এই কাঁটাটা হাত দিয়ে তুলে বাইরে ফেলে দিতে এক মিনিটও লাগে না, আপনার অসংখ্য সওয়াব হলো। দরুদ শরীফ পড়তে একবার দরুদ পড়লে আল্লাহ রাসূল বলছেন দশটা রহমত পাবে, দশটা সগীরা গুনাহ মাফ, দশটা মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দিবে। তো একবার দরুদ পড়তে না পাঁচ মিনিট লাগবে। তাহলে এইগুলি হচ্ছে দিন, মাস, সপ্তাহ, দশ দিন, পাঁচ দিন, এক ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিটের ইবাদত। কিন্তু একটা ইবাদত আছে যে ইবাদতটা চব্বিশ ঘন্টা আপনার পাশে থাকবে। নামাজ তো কোনই এক ঘন্টা, আপনি শোনেন আগে। এই যতগুলো ইবাদত আছে সমস্ত ইবাদতের বাদ একটা ইবাদত আছে, সেটা চব্বিশ ঘন্টা আপনার সাথে থাকবে। আপনি ঘুম পারবেন, ওই ইবাদত আপনাকে নিরাপত্তা দিবে। সেটা বলিচ্ছি, এখন আগে খালি ঠিক কর।
আগে ঠিক কন, তারপরে এখন আসা হচ্ছে হুজুর তাড়াতাড়ি কন সেটা তেলকে মজা পাচ্ছি, তাই না? তাহলে এতগুলো ইবাদত আছে, এই ইবাদতগুলি আল্লাহর হুকুম, কিন্তু আল্লাহর আরেকটা নির্দেশ আছে, ওই ইবাদত যদি আপনি বাদ দেন আপনার ঘুম হারাম, সমাজে অশান্তি হবে, সমাজে দুর্নীতি হবে, সমাজে পর্দা থাকবে না, সমাজে চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না, অকাম কুকাম সব চলবে। এখন সেই আবাদতটা হলো কি? সেই আবাদত হলো ইসলাম মানা। কি মানা? ইসলাম মানা। নামাজ কোনো ইসলাম নয়, নামাজ হলো ইসলামের একটা ধর্মীয় পার্স। রোজা এটা পুরো ইসলাম নয়, এটা একটা ইসলামের ধর্মীয় পার্স। কথা ঠিক কিনা বলুন তো? একটা সাইকেল তৈরি করতে দুইশো পঁয়ষট্টিটা পার্টস লাগে। যদি আপনি সাইকেলের সামনের চাকার কিংবা পেছনের চাকার বিয়ারিং যদি খুলে থন, ওই সাইকেলের চাকা সোজা হয়ে যাবি, কি হবে? কাজ হয়ে পড়বি। টায়ার আবার দেয় ফ্রকের সাথে ঠেকে দেবি, আপনার চালানি কঠিন। কত কনে বাড়ি কি ভাই, কথা কি? হ্যাঁ, তাহলে বোঝেন, তাহলে ইসলাম নামক যে আবাদত আছে, আমি আপনি রাত্রে ঘুম পারবো, কিন্তু ইসলাম আপনাকে পাহারা দেবে। তাহলে ইসলামটা কি? আগে ইসলাম বোঝা লাগবে, তারপরে আপনি নামাজ বোঝেন। যে নামাজ দিয়ে ইসলাম কায়েম হবে, ইসলাম বিজয় হবে, সেই ইসলামই বুঝি না। এই হাজার হাজার সভা, হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদ, লক্ষ লক্ষ হাজি, হাজার হাজার জাকের, কোটি কোটি শ্রোতা, তারপরে বাংলাদেশে শান্তি নাই। কারণ কি? বাংলাদেশে ইসলাম নাই। দাড়ি টুপি জুব্বা আছে, সব আছে, কিন্তু ইসলাম নাই। ইসলাম কেন প্রয়োজন? আসুন কোরআনুল কারীম থেকে আমি আপনাদেরকে বলবো। কি ভাই বিরক্ত হচ্ছেন নাকি? এখন এই কথা বলতে গেলে কিছু কিছু লোক, কিছু কিছু মুন্সি উঠে যাবি, ওরা খুবই ইগলা খুবই গা উমুরের জীবনী ধরবি। শোন আমার ভাইয়েরা, ইসলাম চব্বিশ ঘন্টা আপনাকে পাহারা দিবে। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। কার কথা? আমার আল্লাহ বলছেন, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়।
বান্দা তোমাদেরকে আমি হুকুম দিয়ে দিচ্ছি, ইসলামকে তোমরা জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করো। যদি ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে যদি গ্রহণ করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, ইসলাম ছাড়া, এই ইবাদত ছাড়া যত ইবাদত আছে আমি কবুল করব। যতক্ষণ ইসলাম গ্রহণ করবে তখন তোমাদের ইবাদত কবুল করব। ইসলাম গ্রহণ করবে না, একটা ইবাদত আমার দরবারে কবুল হবে না। কত মানুষ কত ইবাদত করছে, কিন্তু ইসলাম যদি আপনি আমি না মানি, ইসলামের পক্ষে যদি না থাকি, একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আবার আল্লাহ বলছেন, ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি তোমাদের জন্য পছন্দ করেছি বান্দা। এই ইসলাম যদি তোমরা পছন্দ না করো, ইসলাম যদি গ্রহণ না করো, ইসলামের জীবন ব্যবস্থা যদি না মানো, ইসলামের পক্ষে যদি না থাকো, ইসলাম বিজয়ের জন্য যদি তুমি সংগ্রাম না করো, ইসলাম যদি তুমি প্রত্যাখ্যান করো, ইসলামকে বাদ দেয়া মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মানবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, ইকুবালা মিনহু, তোমাদের কাছ থেকে কোনো ইবাদত কবুল করা হবে না। হাজারো ইবাদত, টাটকা ইবাদত, রোজা গেল, জুমার নামাজ আজকে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ গেল, নফল ইবাদত গেল, কুরবানি গেল, কত ইবাদত করছি। আল্লাহ ডাইরেক্ট বলেছেন, ইসলামের পক্ষে থাকলে, ইসলাম মেনে নিলে তোমাদের ইবাদত কবুল করা হবে। যদি ইসলাম মেনে না নাও, একটা ইবাদত কবুল করা হবে না। কার কথা? আল্লাহর কথা। তাহলে সেই ইসলামটা আমাদের দেশে আছে ভাই। এখন ইসলামটা জীবন ব্যবস্থা। ইসলাম কি? আপনি রাত্রে ঘুমালেন, আপনার গোয়ালে গরু আছে, কি আছে? গরু আছে। আপনার ঘরের বারান্দাতে আছে মোটর সাইকেল, চার লাখ টাকার হচ্ছে আপনার আর ওয়ান ফাইভ, আঙ্গিনের মধ্যে সাইকেল আছে। দেশে ইসলাম নাই, আপনি লাখ ডেকে ঘুম পাড়িচ্ছেন, চোর পাঁচির ঊর্ধ্বে আছে, হুন্ডা বার করলে চলে গেছে। কতক্ষণে গা এ চুরি হয় কি হয় না? গরু চুরি হয় কি হয় না? তাহলে ইসলাম আপনাকে পাহারা দেবে। ইসলামটা কি? আল্লাহ কোরআনে বলছেন, ইসলামী জীবন ব্যবস্থা যদি তুমি মানো, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষ, নারী হোক পুরুষ হোক, যদি চুরি করে, আমার আল্লাহ বলেছেন তাদের হাতটা কেটে দাও। কি কেটে দাও? হাত। কখন কাটার বিধান? যখন খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। বলুন তো, একটা মানুষের যদি খাওয়ার গ্যারান্টি দেওয়া হয়, চিকিৎসার গ্যারান্টি, লেখাপড়ার গ্যারান্টি, বাসস্থানের গ্যারান্টি, শিক্ষার গ্যারান্টি দেওয়া হয়, এই লোক কি চুরি করবে? উনি খালি কবি ভাত খামার জুম্মা নামাজ পড়বো, চুরি করে মানে হাত কেটে খাই মরমরে। এই হুজুর কথা কন না কা? তে নামাজ তার বক্তৃতা করে কি করবেন? চুরি আগে বন্ধ করা লাগবে। কি চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব এক্ষুনি বক্তৃতা গেল, খালি বক্তৃতা শুনে ইসলামের অনুশাসন মানা লাগবে। তো ইসলামের অনুশাসন এক নম্বর হলো সমাজের নিরাপত্তা দেবে চুরি বন্ধ করার আইন। পাঁচটা গ্যারান্টি আল্লাহ কোরআনে দিয়েছেন। সারা পৃথিবীতে ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, মুশরিকের দেশে চলে যান, মধ্যপ্রাচ্যে আরব আমিরাতের ভেতর চলে যান, Kuwait, Bahrain, Iran, Sudan, Malaysia সহ সারা পৃথিবীর বড় বড় দেশে চলে যান, প্রায় দেশে এই সরকার পাঁচটা গ্যারান্টি দেয়, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। আর বাংলাদেশে এই গ্যারান্টি নাই। করছে না গরিব দেশ, তুই গরিব দেশ তো তুই টাকা এত চুরি করে নিয়ে গেলু কে? হ্যাঁ কথা কন না কা? তুই গরিব তো টাকা পালু কোনটি রে? তুই কোনটি পালু টাকা এগুলা? আহ জনসভা করছ নাকি? আমি আল্লাহ নিজে বলেছেন পাঁচটা গ্যারান্টি দিতে হবে, আর চুরি হবে না, চুরি হতে পারে না। কারণ এই পাঁচটা গ্যারান্টির ভেতরে তিনটা শর্ত আছে। ধরে কোন আল্লাহু আকবার। তিনটা শর্তের ভেতরে এক নাম্বার হলো আপনাকে এই বাংলাদেশে যত দরিদ্র আছে, যত অভাবী লোক আছে, এদের অভাবকে জিরো ডলারে নিয়ে যেতে হবে। কোটি কোটি টাকার মালিক, তার্কের পক্ষে আইন আছে। গরিব ধানের মধ্যে কাদর মধ্যে খুঁজিচ্ছে, হাঁস পালিচ্ছে, ভটভটি চালাচ্ছে, লসিমন করিমন কত রকমের খাদ্য পরামর্শ কাজ করে মানুষের খাদ্যের যোগাচ্ছে। তারা জীবনে জমিত নামে না, তাই হচ্ছে কৃষিমন্ত্রী। বাংলাদেশে যদি কেউ কৃষিমন্ত্রী হয় তাকে একশো বিঘা জমি দিতে হবে। তুমি এই জমি একশো বিঘা আবাদ করো, যদি তোমার ধান ফলন হয়, ফলন যদি কম হয়, তোমার পাঁচ বারে কৃষিমন্ত্রীকে বাড়ি করে দেবো। হ্যাঁ কতক্ষণ কৃষিমন্ত্রী যদি একশো বিঘা জমি আবাদ করে, ওই বুঝবি সার কেনার কি ঠেলা। হ্যাঁ কথা বললেন নাকি আপনার? জোরে করলেন নাকি? হ্যাঁ কৃষিমন্ত্রী বুঝবি সার কেনার ঠেলা কি, অ্যামিস্টার টপ কেনার ঠেলা কি, ফসফেটের কেনার ঠেলা কি, আর ইউরিয়া সার তেরোশো ষাট টাকা, যে ইউরিয়া তিনশো টাকা বস্তা কেনা হতে এখন দেশে ফ্যাক্টরি তৈরি হতে, তাও সেই ইউরিয়া সার তেরোশো ষাট টাকা, মোটা টাকা এই বদমাইশকে পকেটে উঠতেছে। আল্লাহ বলেছে কৃষি কৃষিকাজে ভর্তুকি দিয়া জাতির কল্যাণ করতে হবে। আমরা বক্তৃতা করি কোরআন হাদিসে, মনে করবি আল্লাহর ওলি হয়ে গেছে। এগুলো অলিগিরি দিয়ে পৃথিবীর শান্তি কায়েম হবে না। কৃষি পণ্যের দাম কমাতে হবে। কি ভাই, এই যে উনি তো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে মোর সার আছে, ওটি সিন্ডিকেট করে ওই ফ্যাক্টরির থেকে জাহাজের থেকে মোটা সার এক এক কোম্পানি আগেই কিনে নেয়, নিয়ে একটা করে বস্তার আটশো হাজার টাকা নয়শো টাকা লাভ করে ওই বাজারত ছাড়িচ্ছে। আর আমাকে করছে সার নাই ভাই, তিউনিসিয়া নাই। ডক্টর ইউনূস সেই জন্যই লাগিছে। ডক্টর ইউনূস যদি বিশ বছর থাকে এই দেশ সিঙ্গাপুর বানাবে, সিঙ্গাপুর বানাবে। মরদ আছে। এখন কে বোঝা যাচ্ছে বাংলাদেশ পৃথিবীর মানুষ এখন চিনিচ্ছে। আমাদের দেশে যেগুলা নেতা ছিল এতদিন চুয়ান্ন বছর হলে এরা ইংরাজি বাংলা দিয়ে লেখে লিয়ে যায়, ইংরেজি বাংলা দিয়ে লেখে লিয়ে যায়, ওই উত্তর থুয়ে পড়ে। আর ডক্টর ইউনূস এক ঘন্টা বক্তৃতা দেয় বিশ্বের মেডেলিস্টের দেশে, প্রত্যেকটা দেশে অর্থনীতির উপর এক ঘন্টা যদি বক্তৃতা দেয় তার বিল হলো পঁচাত্তর লক্ষ টাকা। এক ঘন্টা বক্তৃতা দেয় পায় পঁচাত্তর লক্ষ। আর আমরা এক ঘন্টা বক্তৃতা দিয়ে যদি পঞ্চাশ হাজার চাই, মনে হয় ওই গলার দড়িতে মরবি। পাগল। খালি দোয়া করেন ডক্টর ইউনূস যাতে বিশ বছর থাকে, একদিনও আর পাঁচ বছর যদি ইউনূস থাকে এক সেকেন্ডের জন্য কারেন্ট যাবে না। রোজার ভেতর কারেন্ট গেছে এই গত ষোলো বছর তারাবি পড়তে দেয় নাই, ইফতার করতে দেয় নাই। এখনই নির্বাচনের সরকার হবি, খালি মামলা দিবি, খালি মামলা। আমি মানাকে মামলা খাচ্ছি, বাবা তুই চালা। কথা কর, কারেন্টের বিল কমাবে, থামেন।